মোহিত, মোহিত।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহিত চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে ইকো পার্ক নিয়ে। তো আমরা কিভাবে ইকো পার্কে গেলাম, কিভাবে বিশ্ব বাংলা ঘুরলাম, কিভাবে ডিএসএলআর এর সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেল, কিভাবে মেমোরি খারাপ হয়ে গেল, ডিএসএলআর এর সমস্ত রকমের প্রুফ তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কারণ আমার ভয়েস না শুনলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো বারটা ছিল শুক্রবারের দিন। শুক্রবারের দিন সকাল এগারোটার ট্রেনে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম কলকাতার উদ্দেশ্যে। তো আমরা যখন সকালে আমরা যখন সকালে এগারোটার ট্রেন ধরি, তখন কিন্তু আমরা ট্রেন ধরে কিন্তু ডাইরেক্টলি একবারে চলে গেছিলাম দমদমে। তো গাইস, ওখান থেকে আসার পরেই কিন্তু আমরা ইকো পার্কের পাশে যে হোটেলগুলো ছিল, সেই হোটেলের কিন্তু একটা হোটেল আমরা ভাড়া করেছিলাম, আমরা নিয়েছিলাম। তো এই হোটেলটা নেওয়ার জন্য কিন্তু আব্দুলের একটা ক্লোজ ফ্রেন্ড ছিল, তো আব্দুল তাকে ফোন করেছিল, সেই ছেলেটাই কিন্তু এই হোটেলটা আমাদেরকে ভাড়া করে দিয়েছিল। তো হোটেলে কিন্তু আমরা চলে এসেছিলাম, আর হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটাও কিন্তু খুব ভালো ছিল, রুমটাও কিন্তু খুব সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছিল রুমটা। তো এই দেখো রুমের ভেতর কিন্তু আমরা চলে এসেছি, আর এখানে এসে কিন্তু শান্তি শান্তি, কারণ আমরা অনেকটা ক্লান্ত হয়েছিলাম। আগের দিন কিন্তু আমরা বিশ্ব বাংলা আসিনি, আগের দিন আব্দুলের একটা আত্মীয়র বাড়িতে ছিলাম, তো সেখান থেকেই কিন্তু আমরা বিশ্ব বাংলা হয়ে কিন্তু ইকো পার্কে এসছিলাম। তো আসার পরে কিন্তু হোটেলের মধ্যে চলে আসি। হোটেলের মধ্যে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে কিন্তু আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আব্দুল নিয়ে এসেছিলো। তো আমরা বিরিয়ানি খেতে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো বিল্ডিংয়ের ভিউটা দেখো কত সুন্দর ছিল, একেবারে ওয়াও লেভেলের ছিল, দারুণ লাগছিল আমার বিল্ডিংগুলো। আর চারপাশে যে সমস্ত বিল্ডিংগুলো ছিল দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো বিল্ডিংগুলো দেখার পরে কিন্তু খেতে বসে পড়েছিলাম। তো আমি কিন্তু বিরিয়ানি লাভার গাইস, আমার বিরিয়ানি খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। আব্দুলও খাচ্ছিল, আমিও খেয়েছিলাম। তো বিরিয়ানি খাওয়ার পরেই কিন্তু আমরা রেডি হয়ে গেছিলাম। বিরিয়ানি খাওয়ার পর কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নেওয়ার পরে কিন্তু আমরা রেডি হয়ে গেছিলাম ইকো পার্কে ভিডিও করতে যাব বলে।
গাইস, এখন হচ্ছে বিকেলের সময়, আর আমরা এখন ভিডিও করতে যাচ্ছি। আর বিকেলের ভিউটা দেখো, আমরা কিন্তু এখানে ভিডিও করবো না, ছাদের লোকেশনটাও কিন্তু খুব ভালো ছিল। তো আমরা ভিডিও করতে যাবো ইকো পার্কে। তো ইকো পার্কে আসবো কালকে, যেহেতু কালকে আমরা ছাদে ভিডিও বানাবো। তো ছাদের লোকেশনটাও খুব ভালো, আর চারিদিকে লোকেশনটা দেখো, ডিএসএলআরে নিলে ভিডিওটা শ্যুট করলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমরা ছাদটা দেখতে এলাম, এখন আমরা যাচ্ছি ইকো পার্কে ভিডিও করতে। তো চলো যাওয়া যাক।
তো গাইস, এখন আমরা যাচ্ছি ইকো পার্কে, আর এটা হচ্ছে ইকো পার্কের বাইরের দৃশ্য। রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলো বসে, তো সেই সমস্ত দোকানগুলো। এখন আব্দুল যাচ্ছে ইকো পার্কের কাছে টিকিট করতে, আর এখানে কিন্তু আব্দুলের টিকিট করা হয়ে গেছিলো। আর আমরা বলতে বলতে কিন্তু ইকো পার্কে ঢুকে পড়েছি। তো ইকো পার্কে যে সমস্ত দর্শকগুলো ছিল, পাবলিকগুলো ছিল, দর্শক বলাটা আমার ভুল হলো, সরি। তো যে সমস্ত পাবলিকগুলো ছিল, যারা এখানে ঘুরতে এসেছিলো, যারা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, তো তাদেরকে দেখে কিন্তু আমার মনের মধ্যে ভীষণ ধরনের একটা ভয় ধরে গেছিলো। কারণটা আমি বলছি তোমাদের, কারণ আমি এখানে হোক, ইকো পার্কে হোক বা অন্য কোনো জায়গায় কোথাও হোক, আমি কিন্তু লোকজন দেখলে গাইস আমি ভিডিও করতে পারি না, আমার হাঁটু কাঁপে আর মনের মধ্যে একটা কীরকম ভয় চলে আসে।
টেনশন চলে আসে, ঠিক আছে? তো তখন কিন্তু আমি ভিডিও করতে পারি না, আমার মধ্যে ডান্স কিন্তু আসে না, ঠিক আছে? তো আমি পুরোপুরি ঘাবড়ে যাই এবং ভেঙে পড়ি। আমি ভাবি যে লোকজনে কে কী বলবে, কে কী বলবে, খারাপ কথা বলবে না ভালো কথা বলবে, এইগুলো কিন্তু আমার মাথার মধ্যে ঘুরপাক করতে থাকে এবং আমি ভিডিওর কাছ থেকে কিন্তু পিছন হটতে থাকি। তো সেদিন কিন্তু আমি ইকো পার্কে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ লোকজন অনেক ছিল আর আমার মনের মধ্যে কিন্তু ভয় ধরে গেছিলো। তো সেই দিন কিন্তু আমি বিকেলবেলায় কোনো ভিডিও করতে পারিনি। আর সেদিন আমাদের রুম থেকে বের হতেও কিন্তু অনেক লেট হয়ে গেছিলো। আমরা যখন রুম থেকে বেরিয়েছিলাম তখন বাজছিল কিন্তু ঘড়ির কাঁটায় চারটে কুড়ি। আমরা যখন ইকো পার্কে আসি প্রায় তখন চারটে চল্লিশ বা পঞ্চাশের কাছাকাছি। তো তখন কিন্তু একবারে সন্ধ্যার কোলে কোলে, ঠিক আছে? তো এটা যেগুলো তোমরা ভিডিও দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আইফোনের শ্যুট, ঠিক আছে? তো ডিএসএলআর অতটা ভালো ক্যামেরা দিচ্ছিল না, তো দিলেও কিন্তু আমি যে বললাম যে পাবলিক দেখলে আমার মনের মধ্যে ভয় ধরে যায়, তো সেটাও ধরেছিল। সেই জন্য আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। তো আমি আব্দুলকে বলেছিলাম চলো ইকো পার্কটা একটু ঘুরে ঘুরে দেখি আর ছোট ছোট মিনি ব্লগ বানাবো, তো সেটাই আমরা করেছিলাম। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে ইকো পার্কের একটা ঝর্ণা। তো একটা না, ইকো পার্কের কিন্তু অনেক অনেক অনেকগুলো কিন্তু ঝর্ণা আছে। আমার যা মনে হয়, আমি কিন্তু ইকো পার্কটা পুরো ঘুরিনি, আমি কিন্তু অল্প সময় ধরে ঘুরেছিলাম। তো আমি কিন্তু অনেকগুলো ঝর্ণা দেখেছিলাম। এটা একটা ঝর্ণা আছে, আগেও অনেক ঝর্ণা আছে, তো অনেকগুলো ঝর্ণা কিন্তু ছিল ইকো পার্কে। আমি কিন্তু পুরোটা ঘুরিনি, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, আমি কিন্তু পুরোটা ঘুরিনি। তো আমি কিন্তু অল্প ঘুরে কিন্তু হাঁপিয়ে গিয়েছিলাম, যেহেতু আমার পায়ে জুতো ছিল। তো আমি জুতো পরে থাকলে কিন্তু বেশিক্ষণ চলতে পারি না, আমার পাটা কীরকম করে। তো আমি কিন্তু বেশিক্ষণ ঘুরিনি। আমি আব্দুলকে বারবার বলছিলাম যে রুমে চলো, তো আব্দুল বলছিল যেহেতু অনেকদিন পরে এসেছি একবারে, আমরা কিন্তু ফার্স্ট টাইম ইকো পার্ক গেছি, তো একবার গেছি। তো আব্দুল বলছিল যখন এসেছি তখন একটু ঘুরে ঘুরে দেখি। তো আমি কিন্তু আমি কিন্তু আমার মনটা কিন্তু চাইছিল যে পুরোটা ঘুরে দেখি, কিন্তু আমার শরীরটা চাইছিল না। তো আমিও কিন্তু অল্প স্বল্প হলেও কিন্তু অনেকক্ষণই ঘুরেছিলাম, প্রায় দেড় দু ঘন্টা মতো মনে হয় ছিলাম ইকো পার্কে। তো যেটুকু পেরেছি আমি ঘুরে ঘুরে গেছি। তো আব্দুল আব্দুল কিন্তু আগেও গিয়েছিল ইকো পার্কে, আমি কিন্তু যাইনি, আমি ফার্স্ট টাইমে এসেছিলাম। তো এই দেখো আমি কিন্তু আবার একটা ঝর্ণার কাছে চলে এসেছি। তো ফার্স্ট টাইম প্রথমে কিন্তু একটা অন্য ঝর্ণার কাছে ছিলাম, আর কিন্তু এখানে কিন্তু একটা চলে এলাম অন্য ঝর্ণার কাছে, ঠিক আছে? ওটা একরকম ঝর্ণা ছিল আর এটা হচ্ছে আর এক রকম ঝর্ণা। তো এরকম ঝর্ণা কিন্তু ইকো পার্কে অনেক আছে, অনেক আছে আমি জানি, যেহেতু আমি এইটুকু সময়ের মধ্যে দুটো দেখে নিয়েছিলাম, এখনও কিন্তু অনেক আছে। তো আমরা যে ইকো পার্কটায় যে ইকো পার্কে কিন্তু এক একটা গেট আছে, এক নম্বর গেট, দু নম্বর গেট, তিন নম্বর গেট, চার নম্বর গেট, এরকম করে কিন্তু গেট আছে। তো আমরা কিন্তু গিয়েছিলাম চার নম্বর গেটে, আমরা কিন্তু ইকো পার্কের চার নম্বর গেট ধরে ঢুকেছিলাম। তো ইকো পার্কটা মানে খুব সুন্দর, আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল, আর কিন্তু ভিডিও করারও খুব ইচ্ছা ছিল। আমি ভেবেছিলাম অনেকগুলো ভিডিও বানাবো, একশো দেড়শোটার মতো ভিডিও প্রায় ইকো পার্কে বানাবো। তো আমি কিন্তু ইকো পার্কে শ্যুট করেছিলাম, কিন্তু আমার মেমোরিটা কিন্তু ডিএসএলআর খারাপ হয়ে গেছিলো, আর আমার মনটা কিন্তু সেদিন খুব খারাপ হয়ে গেছিলো।
আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ইকো পার্কের একটা জলের ধার। এই জলের ধারটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো। এখানে কিন্তু আমি দুটো তিনটে ফটো শ্যুট করেছিলাম। আর এখানে যে সমস্ত লোকেরা ঘুরতে এসেছে, যে সমস্ত ছেলেমেয়েরা ঘুরতে এসেছে, তারাও কিন্তু এই আশেপাশে কিন্তু সকলেই ছবি তুলছিল, ফটো শ্যুট করছিল। তো আমি এখানে দুটো দুটো তিনটে মতো ফটো শ্যুট করেছিলাম। আর ওই যে পাশে একটা জিনিস আছে, পাশে একটা তোমরা জায়গা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু, হ্যাঁ ওই দেখো আব্দুল দেখিয়েছে, ওইদিকে যে ক্যামেরার যে ব্যাকগ্রাউন্ডটা জলের ওপরে আছে, ওখানে কিন্তু জল ওঠে। ওখানে কিন্তু আব্দুল আমাকে বলছিল যে ওখানে জল ওঠে এবং আমাদের যে সুপারস্টার বাংলার দেবদা, তো দেবদার ছবি ওখানে কিন্তু ভেসে ওঠে আর কিন্তু ডান্স দেখায় ওখানে দেবদা। তো আব্দুল কিন্তু আমাকে বলছিল ওটা, কিন্তু ওখানে যখন জল ওঠা শুরু হয়েছিল, আস্তে আস্তে শোটা যখন শুরু হচ্ছিলো, ওখানে ওটা দেখার জন্য কিন্তু অনেক পাবলিক থাকে ওখানে, অনেকজন ঘুরতে যায়। তো আমিও ভাবছিলাম দেখবো, কিন্তু আমার পাগুলো এতই ব্যথা করছিলো গাইস। প্রথম যখন প্রথম যখন শুরু হয়েছিল ওই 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 মোমেন্টটা যখন শুরু হয়েছিল ওখানে জল ওঠা, আর দেবদা ওঠার আগে কিন্তু দেবদার যে ছবিটা, যে দৃশ্যটা ওঠার আগে কিন্তু ওখান থেকে আমি রুমে চলে গেছিলাম। আমার কিন্তু পাগুলো খুব ধরে গেছিলো, খুব ব্যথা করছিলো, তো আমি কিন্তু হাঁটতে পারছিলাম না। সেই জন্য বলেছিলাম যে পরের দিন দেখবো দেবদাকে, তো এখন রুমে চলো। তো এই বলেই কিন্তু আমি আব্দুলকে নিয়ে চলে এসেছিলাম।
তো গাইস, যারা যারা এখনো পর্যন্ত ইকো পার্কে যাওনি, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা যাও এবং ঘুরে এসো, কারণ ইকো পার্ক জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। আমি ফার্স্ট টাইম গিয়েছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি আবারও পরে যাওয়ার চেষ্টা করব। তো তোমরা এখনও পর্যন্ত যারা ভেবে আছো যাওনি, যারা ভাবছো যে যাবো যাবো করছো কিন্তু যাচ্ছ না, তো তাদেরকে বলছি যাও গিয়ে ঘুরে আসো। পার্কটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।